সুপ্রিয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, শুভেচ্ছা। আমি অপূর্বকান্তি তালুকদার, কলমাকান্দা সরকারি কলেজ, কলমাকান্দা, নেত্রকোনা, প্রভাষক, পদার্থবিদ্যা বিভাগ ও ICT বিষয়ক বিষয় আমি পড়াই থাকি। তো আমি সাধারণত অফলাইনে ক্লাস নিয়ে থাকি। কলমাকান্দা সরকারি কলেজে আমি ক্লাস নেই, ম্যাক্সিমাম অফলাইনে ক্লাস নেই, সীমিত সংখ্যক শিক্ষার্থীর মাঝে। তো আমি খেয়াল করে দেখলাম যে তথ্য প্রযুক্তি বিষয়ে সারা বাংলাদেশ জুড়েই মানে শিক্ষার যে পার্সেন্টেজটা, হারের শিক্ষাটা যেটা এই ফলাফলে দেখলাম যে খুব ধস নেমে গেছে। যে ICT বিষয়টার উপর অনেক ছাত্রছাত্রী কম্বাইন্ড সাবজেক্ট, অনেক ছাত্রছাত্রী ফেল করছে। তো এদিক থেকে আমি যেহেতু এটা সাবজেক্ট আমি পড়াইয়ে থাকি অফলাইনে, তো আমি ভাবলাম যে আমি যদি অনলাইনে গিয়ে যদি কিছু ক্লাস উপস্থাপন করি তাহলে হয়তোবা অনেক স্টুডেন্ট বাসায় বসেও সেইটা ক্লাসটা নিয়ে উপকৃত হবে। সেই নিমিত্তে আমি একটি YouTube চ্যানেল এর মাধ্যমে ICT ক্লাসগুলা ধারাবাহিকভাবে এখন থেকে দেওয়ার চেষ্টা করব। তোমরা যদি ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো তাহলে তোমরা ঘরে বসে একটা নির্দিষ্ট সময়েই, আমি পরবর্তীতে নির্দিষ্ট সময়টা বলে দেব, এই সময়ে তোমরা ক্লাসগুলো যথারীতি পাবে। তো আমি সাধারণত যে বিষয়টা, আমার যে যে চ্যানেলটা, YouTube চ্যানেলটার নাম হচ্ছে ICT and physics with Apurba sir. এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করলে নিয়মিত ক্লাসগুলো পেয়ে যাবে। তো আমি সাধারণত প্রথম যে শুরু করব, মানে তোমাদের খুব বেশি সমস্যা যে চ্যাপ্টারগুলো থেকে শুরু হয় তৃতীয় অধ্যায়, এই তৃতীয় অধ্যায় থেকে আমি তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ থেকে শুরু করব, কারণ এটা বেসিক জিনিসটা না জানলে পরবর্তী যে অধ্যায়গুলো যা আছে সেটি বোঝা যাবে না। সেজন্যই আমি ধারণা করলাম তোমাদের সবচেয়ে সমস্যা যেটা তৈরি হয় তৃতীয় অংশ, মানে তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ বুলিয়ান, তারপরে HTML, তারপরে সি প্রোগ্রাম এবং ডাটা ম্যানেজমেন্ট। তো এই অধ্যায়গুলো আমি ধারাবাহিকভাবে এখন থেকে দিয়ে যাব। তো তোমরা আমার পাশে থাকবে, অবশ্যই উপকৃত হবে। তো আমি আজকে প্রথম তৃতীয় অধ্যায়ের প্রথম অংশের আমি যেহেতু 2026 সালের পরীক্ষার্থীদের পরীক্ষা খুব সন্নিকটে, তো আমি চুম্বক চুম্বক অংশগুলো পড়িয়ে তোমাদেরকে উপকার করার চেষ্টা করব। সেই জন্য আমি শুরুতেই এখানে সংখ্যা পদ্ধতির যে বিভাজনটা আছে সেই বিভাজন থেকে আমি শুরু করব। যেমন সংখ্যা পদ্ধতির যে দুইটি সংখ্যা পদ্ধতি ভাগ করা যায়, একটা হলো অস্থানিক বা নন পজিশনাল, আর একটা হচ্ছে স্থানিক বা পজিশনাল। তো অস্থানিক বা নন পজিশনাল কোন ধরনের পজিশন, এগুলো আমরা জানি, তোমরা বই সবারই তো অবশ্যই বই আছে, দেখবা যে মেয়ন, হায়ারগ্লিফিক, তারপরে এই টালি, এগুলো হচ্ছে তোমার অস্থানিক। আগের দিনের সংখ্যা পদ্ধতিটা যেভাবে মানে পুরাতন সংখ্যা পদ্ধতি যেটা নাকি হাতে গুনে রাখতো, কাঠিতে অনেক সময় গুনে রাখতো, তাদের মানে সংখ্যাগুলো এভাবে একসাথে জড়ো করে রাখতো, সেই হিসাবটা হলো অস্থানিক বা নন পজিশনাল। মেয়ন পদ্ধতি অনেক পুরাতন পদ্ধতি। তো আরেকটা হচ্ছে স্থানিক পদ্ধতি, যেটা আমরা বর্তমানে প্রচলিত, স্থানিক মানে পজিশনাল সংখ্যা পদ্ধতি। সেটা আবার আমরা এটাকে আবার চারটা ভাগে ভাগ করে ফেলছি। কীরকম? এর মধ্যে আছে তোমার প্রথম মনে করো যে দশমিক, তারপরে ধরো বাইনারি, তিন নম্বরে মনে করো যে অক্টাল, এবং চার নম্বর হলো হেক্সাডেসিমেল। দশমিক বা ডেসিমেল যেটাকে বলো কেন, ডেসিমেল বা ডেসিমাল যাই বলো না কেন একই হবে। তো দশমিক, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল, এই চারটা হচ্ছে তোমার স্থানিক বা পজিশনাল। এই পজিশনাল সংখ্যা পদ্ধতির জন্য আমরা তিনটা ডেটা দরকার আছে। এই প্রত্যেকটার জন্য তার মান বের করতে গেলে তিনটা ডাটা দরকার আছে। একটা হলো স্থানিক মান, তার বেস লাগবে। তিনটা সংখ্যা পদ্ধতির একটা হলো স্থানিক মান, একটা হলো বেস, আর একটা হলো নিজস্ব নিজস্ব মান। স্থানিক মান তার অবস্থান, আরেকটা হলো বেজ, আরেকটা হলো নিজস্ব মান। তো এই প্রত্যেকটারই এই যে চারটারই এই তিনটা মানদণ্ড দরকার আছে। এই তিনটা মানের উপর ভিত্তি করেই আমরা এই চারটাকে আমরা বিভাজন করতে পারি। যেমন দশমিক বা ডেসিমাল, তার স্থানিক মান যেমন এককের গড়, তার বেজ কত? 10। কেন 10? তার সংখ্যা হচ্ছে 0 থেকে 9 পর্যন্ত, 0 থেকে 9 পর্যন্ত সংখ্যা হচ্ছে 10টি, সেই জন্য তার বেজ সংখ্যা হচ্ছে 10। ঠিক আছে। বাইনারি তার বেজ সংখ্যা হচ্ছে 2। 2 কেন? তার সংখ্যা হচ্ছে 2টি, একটা হলো 0 একটা হচ্ছে 1, সেই জন্য তার বাইনারির বেজ সংখ্যা হচ্ছে 2। অক্টাল, অক্ট মানেই হচ্ছে 8, তাহলে বেজ হচ্ছে 8, তার সংখ্যাটা হচ্ছে 0 থেকে 7, যেহেতু 0 একটি সংখ্যা, তো 0 থেকে 7 পর্যন্ত হচ্ছে তার সংখ্যা। হেক্সাডেসিমেল, হেক্সা বলতেই হলো 6, ডেসিমেল হচ্ছে 10, 10 এবং 6 হলো 16, এই জন্য হেক্সাডেসিমেল হচ্ছে 16। হেক্সা মানে হচ্ছে 6 আর ডেসিমেল হচ্ছে 10, 10 আর 6 16, 16 হচ্ছে হেক্সাডেসিমেলের বেজ। তাহলে এই যেহেতু আমাদের ডেসিমেলের 10-এর উপরে কোনো সংখ্যা নাই, সুতরাং এখানে 10 আছে, তো 0 থেকে শুরু হবে, 0 থেকে 10 পর্যন্ত হচ্ছে ডেসিমেল, তারপরে আরও 6টা থাকবে, সেই 6টা হলো বর্ণ। কি বর্ণ? 6টা বর্ণ হচ্ছে এ থেকে এফ পর্যন্ত, এ থেকে এফ পর্যন্ত এই 6টি বর্ণ এখানে যোগ হয়ে যাবে 10-এর সাথে, এতে এ থেকে এফ হলো 6 আর এখানে 10, এই হলো 16 বা 16 হচ্ছে হেক্সাডেসিমেলের বেজ সংখ্যা। তো এইভাবে আমরা মানে এই অস্থানিক বা নন পজিশনাল সংখ্যা পদ্ধতি এবং স্থানিক বা পজিশনাল সংখ্যা পদ্ধতির বিষয়গুলো সাধারণভাবে আমরা এটা শিখলাম। তার পরবর্তীতে আমরা যেটা পড়ব প্রথম দিক দিয়ে, যে এই স্থানিক সংখ্যা পদ্ধতিগুলা কিভাবে আমরা একটা মান বন্টন করতে পারি, যে কোনো একটি সংখ্যা লিখলে তার এককের ঘরে কি হবে, দশকের ঘরে কি হবে, তারপরে এইভাবে পর্যায়ক্রমে কি হবে, সেটা আমরা পরবর্তীতে দেখব। আপাতত এটা মুছি।
তাহলে আমরা দশমিক সংখ্যা 0 থেকে 9 পর্যন্ত দশমিক সংখ্যা আছে। বাইনারি 0 এবং 1, অক্টাল 0 থেকে 7, হেক্সা 0 থেকে 10 এবং এ থেকে এফ, এই হলো 16টা। তো এখন আমরা এই যে যে কোনো একটি সংখ্যা, সাপোজ 512 একটি সংখ্যা আমি যদি ধরি, তাহলে এইটা হচ্ছে কি একক, এককের ঘর, এটা দশক, এটা 512 সংখ্যাটিকে আমরা এই এখানে 2 হচ্ছে এককের ঘরে, 1 দশক এবং 5 হচ্ছে শতকের ঘর। তাহলে 2 সংখ্যাটার যে স্থানিক মান সেটা আমরা নির্ণয় করব কিভাবে? 2 ইন্টু যে বেজ আছে, বেজের পাওয়ার 0, তাহলে বেজের পাওয়ার 0, that means কোনো কিছুর পাওয়ার যদি 0 হয় তাহলে তার মান হচ্ছে একক। তাহলে এককের ঘরের মানটা আমরা এভাবে পাবো, তার পাওয়ার 0 দিয়ে দিব এককের ঘর, তাহলে 1 into 1 to the power 10 to the power কত 1। এইটার মান পেতে গেলে, দশকের ঘর পেতে গেলে 1 যা আছে তা ইন্টু তার মানে যে বেজের পাওয়ার 1 প্লাস তারপর 5 ইন্টু বেজের পাওয়ার কত 2, 2 মানে 5 ইন্টু বেজের পাওয়ার 2, that means 5 into বেজের পাওয়ার 2 মানে কি 10 এর পাওয়ার 2 100 প্লাস 1 ইন্টু 10 এর পাওয়ার 1 মানে কি 10 প্লাস 2 ইন্টু 10 এর পাওয়ার কত 0, 10 এর পাওয়ার 0 হচ্ছে 1, আমি সরাসরি এখানে আমি 1 লিখে ফেললাম 1। তাহলে মূলত দাঁড়াচ্ছে এখানে কত 500, 500, এখানে হচ্ছে 10 প্লাস 10 প্লাস এখানে হচ্ছে 2 1 2 1, that is 2, তাহলে দাঁড়াচ্ছে কত? 512, এই 512। আমরা এইভাবে প্রত্যেকটা যে কোনো একটি সংখ্যাকে তার স্থানিক মান দিয়ে এভাবে বিন্যস্ত করতে পারি। এটা গেল আমরা দশমিককে চেনার উপায় গেল। আমরা দশমিকের একটি সংখ্যাকে কিভাবে আমরা চিনব, জানবো, সেটা এভাবে আমরা পাই। যে কোনো একটি সংখ্যাকে আমরা এভাবে নির্দেশনা দিতে পারি। ঠিক এমনি ভাবে বাইনারি ওই কোনো একটি সংখ্যা, এই দশমিক সংখ্যা আছে, তাকে আমরা যদি বাইনারিতে নিতে চাই, সেটা আমরা কি করে নিব? দশমিককে আমরা যদি বাইনারিতে নিতে চাই, যে কোনো সংখ্যা, এই একটা সুন্দর যে কোনো সংখ্যাকে দশমিকের সংখ্যাকে অন্য কোনো সংখ্যায় সংখ্যা পদ্ধতিতে রূপান্তর হলে উক্ত সংখ্যাকে তার বেস দ্বারা করে যেতে হবে। মানে দশমিক সংখ্যা, দশমিক যে কোনো সংখ্যাকে অন্য কোনো সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হলে উক্ত সংখ্যাকে যে সংখ্যা নিতে চাও তার বেস দ্বারা ভাগ করে যেতে হবে। সাপোজ আমি যদি বাইনারিতে যেতে চাই, দশমিকের যে কোনো একটি সংখ্যাকে বাইনারিতে নিতে গেলে তার বেস কত, বাইনারির বেস কত? 2। তাহলে এই 2 দ্বারা ভাগ করে যেতে হবে। আমি উদাহরণস্বরূপ তোমাদের আমি এটা মুছে দিয়ে যদি আমি পাশে যদি একটা লিখি, দেখো এই 512 আছে, মনে করো যে 512, 512, সেটাকে আমি কি করতে চাই, বাইনারিতে নিতে চাই। তাহলে বাইনারির বেস কত আছে? 2। তাহলে 2 দ্বারা ভাগ করতে হবে। 5-এর মধ্যে 2 যায় 2 বার, 11, 5 বার যায়, তারপর আছে 12, কত? 6। ঠিক আছে, তাহলে অবশিষ্ট কিছু রইল না, রিমাইন্ডার আছে কি নাই? রিমাইন্ডার নাই, সুতরাং আমার এখানে 0 বসবে। তারপরে আবার 2 দিয়ে ভাগ যাবে, 1 4 1 না 4 না তো 2, 1 2, তারপর কত হয় 8, কি হবে 0, 2 দ্বারা ভাগ যাবে 6 4 কত 0, 2 দ্বারা ভাগ যাবে 3 2 কত 0, 2 দ্বারা ভাগ যাবে 16 0 যাবে না, 2 দ্বারা ভাগ যাবে 8 0, 2 দ্বারা ভাগ যাবে 4 0, 2 দ্বারা ভাগ যাবে 2 0, 2 দ্বারা ভাগ যাবে 1 কি হবে 0। আর তো 2 দ্বারা ভাগ যায় না, সুতরাং সেই 1টা কোথায় বসবে? এখানে বসে যাবে। সেই শেষের যে 1টা আছে সেই 1টা নিচে বসে যাবে। তাহলে আমাকে এই যে শেষের যে 1টা, এইটা হচ্ছে তোমার MSB, আর এইটা হচ্ছে তোমার LSB। মানে MSBটা কি? MSBটা হচ্ছিল মোস্ট সিগনিফিক্যান্ট বিট, আর LSBটা হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট। মানে মোস্ট সিগনিফিক্যান্ট বিট মানে কি? অধিক গুরুত্বপূর্ণ সংখ্যা, অধিক সবচেয়ে বেশি মানসম্মত, সবচেয়ে বেশি মানের সংখ্যাটা হচ্ছে একদম নিচেরটা MSB, আর সবচেয়ে কম গুরুত্বপূর্ণ সংখ্যাটা হচ্ছে উপরেরটা LSB। তাহলে আগে আমাকে MSB লিখতে হবে, তারপর লিখতে হবে LSB। তাহলে আগে আমার MSB তে আছে কত? 1, সেই জন্য আমার এই সংখ্যাটা হবে যে 512 দিয়ে লিখছিলাম মানে ডেসিমেলের, সেই সংখ্যাটা হবে 1 দেওয়ার পরে কয়টা শূন্য? 1 2 3 4 5 6 7 8 9টা শূন্য দিতে হবে। 2, 3 4 5 6 8 9। তারপরে এখানে নিচে ব্র্যাকেট দিয়ে 2 দিলে বোঝা যাবে যে এটা একটা, এই সংখ্যাটার একটা বাইনারি নাম্বার হচ্ছে এটা। তো 512কে আমরা যদি বাইনারিতে নিলাম তাহলে আমরা কি পেলাম? 1 0 0 0 0 0 0 0 0 এবং ব্র্যাকেট দিয়ে 2 লিখলে বোঝা যাবে যে সেটা এই দশমিক থেকে আমরা কি করলাম, বাইনারিতে নিয়ে আসলাম। ঠিক এমনিভাবে তাকে যদি আমরা অক্টালে নিতে চাই তাহলে কি দিয়ে ভাগ করতে হবে বলতো? অক্টালে নিতে গেলে আমরা ভাগ করব 8 দ্বারা। ঠিক এই সংখ্যাটাকে আমরা যদি 8 দ্বারা ভাগ করি, 8 8 দ্বারা ভাগ করলাম, তাহলে 8 এর মধ্যে যায় হলো 6, 6 8 48, 3 32, 8 দেয়া 4, ঠিক আছে না? মিলে গেছে। 0, রিমাইন্ডার 0। তারপর আবার 8 দেয়া, 8 8 64, কত? 0। তারপর 8 দিয়ে 1, কত? 0। তারপর 8 দিয়ে যায় না, যেহেতু যায় না সুতরাং এইটাকে কোথায় বসবে? এখানে বসবে। তো এটা হচ্ছে MSB, MSD, আর এটা হচ্ছে তোমার LSD। এখানে ডি লিখলাম, এখানে যে আগে লিখছিলাম বি, আর এখন লিখলাম আমি কি? ডি। কেন ডি? এটা হলো ডিজিট, এটা তো অন্য কিছু হইতে পারতো, জিরো না হয়ে অন্য কিছু হইতে পারতো। আমি উদাহরণস্বরূপ আরেকটা দেখাবো। তাহলে আমি এখানে দেখো 512 10, এটা অক্টালে নিতে গেলে কি দাঁড়াচ্ছে? 1 0 0 0 কত? 8, কারণ অক্টালে নিয়ে গেছি 1 0। তাহলে 512 হচ্ছে তোমার 10008, এটা হলো অক্টাল নাম্বার। তো এই সংখ্যাটা দেখো, বাইনারিতে হলো একের পিছনে 9টা শূন্য, আর সেই সংখ্যাটাকে একই সংখ্যা আমরা অক্টালে নিলাম একের পিছনে মাত্র 3টা শূন্য। তাহলে এইটার গুরুত্ব অপরিসীম। নিচের বেস যে 2 এবং 8, এটা যদি কখনো স্লিপ হয়, ও লিখতে গিয়ে এটা যদি কখনো কেউ না লিখে, তাহলে সেই সময় কিন্তু এইটার নাম্বারটা পাওয়া যাবে না। সেই জন্য খুবই গুরুত্বপূর্ণ এই সংখ্যা পদ্ধতির অঙ্ক করার সময় বেস দেয়াটা অতি গুরুত্বপূর্ণ। আমি এই সংখ্যাটাকে আমি 512 না দিয়ে যদি আমি একটু ছোট করে দিই, একটু ছোট দিই, আমি 312 দিলাম সাপোজ, 312 যদি দেই তাহলে কি দাঁড়াচ্ছে? তাহলে আমাদের অক্টালের নাম্বারটা কি দাঁড়াচ্ছে? আমি যে MSD দিলাম, হ্যাঁ একই রকম সংখ্যা আসলো, এখানে দিলাম MSB আর এখানে দিলাম MSD, কেন দিলাম বা কি কেন হলো? এটা তো একই শূন্য, 1000, এখানেও 1000। তাহলে দেখো 312, 8 দিয়ে ভাগ করতে হবে। হ্যাঁ, 8 দিয়ে এখানে যায় কয়বার? 3 8 24, 3 8 24, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, থাকে কত? 7। তারপরে না 7 তো না, 3 8 24, 7, 7 2, 7 2-র মধ্যে 8 কয়বার যায়? 8 9 8 9 72, তাহলে থাকে 0, ঠিক আছে।
8 কয়বার যায়? 4 8 32, 4 থাকবে কত? 5, 8 কি যায়? যায় না, তাহলে এইখানে তো বসবে তোমার 4। এটা হলো MSB LSD। তাহলে সংখ্যাটা দাঁড়াচ্ছে হচ্ছে 450। তাহলে 312 10 যদি হয়, সেই সংখ্যাটা অক্টালে নিলে হবে 450 অক্টাল 8। তাহলে এখন তো বোঝা গেল যে এখানে তো 1 আসে নাই, কি আসছে? 4 5। তাহলে that means এটা কি একটা ডিজিট, সেই জন্যই আমি এখানে লিখেছি কি MSD। ঠিক এমনিভাবে আমরা দশমিক থেকে বাইনারি নিলাম, বাইনারি থেকে দশমিক থেকে অক্টাল নিলাম, দশমিক থেকে এখন যদি আমি হেক্সাডেসিমেলে নিতে চাই, একই রকম ভাবে আমরা যদি হেক্সাডেসিমেল নিতে চাই তাহলে কি দ্বারা ভাগ করতে হবে বলতো? 16 দ্বারা ভাগ করতে হবে। কিভাবে করব সেটা আমি দেখাচ্ছি। 16 দ্বারা ভাগ করলে এখানে তো একবার যায়, দুইবার তো যায় না। 16 দোকানে 32, কিন্তু 31 আছে, তাহলে কয়বার যাচ্ছে? একবার, তাই না? থাকবে কত? 15। তাহলে 152, সেটার মধ্যে 16 কয়বার যায়? 16, 152 ভাগ 16, 9 বার যায়, 9 বার যায়। 9 ইন্টু 16 কত হয়? 144। 44 বিয়োগ করে দাও, 12 থেকে 4 গেলে কত হয়? 8। তাহলে থাকবে কত এখানে? 8। 16 কয়বার যায়? একবার, থাকবে কত? 3। 16 যায় না, এইটা কোথায় বসবে? 1। তাহলে এইখানে হচ্ছে তোমার এটা হচ্ছে LSB, LSD, sorry LSB, আর হলো MSB। তাহলে 312 ডেসিমেল যদি হয় সেটাকে আমরা হেক্সাডেসিমেল লিখবো হলো 138 16। তাহলে একই সংখ্যা ভিন্ন ভিন্ন রূপ ধারণ করছে, তাই না? তাহলে মানে এই শুধু তার বেজের কারণে। তো এইভাবে আমরা পজিশনাল সংখ্যা পদ্ধতি, যে একটি দশমিক সংখ্যাকে আমরা বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমেল সেইটা রূপান্তর করতে গেলে আমাদের কি করতে হবে, যার যার বেস সংখ্যা দ্বারা ভাগ করে দিতে হবে। এটা আমরা আজকে এই ক্লাসে এটা শিখলাম যে আমরা অস্থানিক সংখ্যা পদ্ধতি কোনগুলা, স্থানিক সংখ্যা পদ্ধতি এবং স্থানিক সংখ্যা পদ্ধতিগুলা একটার সাথে আরেকটার সম্পর্ক তৈরি করতে গেলে আমরা কি করে করতে পারি। তার প্রথম অংশটা আমরা দেখলাম দশমিক থেকে বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমেলে রূপান্তর কিভাবে করতে হয় সেটা আমরা করে ফেললাম। পরবর্তী ক্লাসে আমরা অন্যান্য যে সংখ্যা পদ্ধতি, এই অক্টাল থেকে বাইনারি বা হেক্সাডেসিমেল থেকে দশমিক, অক্টাল থেকে দশমিক, এগুলা কি করে করতে হয় সেটা আমরা পরবর্তী ক্লাসে সেটা আমরা নির্ণয় করতে পারব। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো এই পর্যন্ত আমার প্রথম ক্লাস। পরবর্তী ক্লাসে তোমাদেরকে আমন্ত্রণ জানাই। আজকে আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।